ছাত্রছাত্রীদের ভোটিং সংক্রান্ত সচেতনতা, প্রলোভন ছাড়া স্বচ্ছ ভোট প্রদানের লক্ষ্যে নির্বাচন কমিশনের উদ্যোগে ভবিষ্যতের ভোটারদের অর্থাৎ ছাত্রছাত্রীদের সচেতন করার লক্ষ্যে ময়নায় ভোটিং সংক্রান্ত সচেতনতা শুরু হলো। জানা যায়, গতকাল পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউট এবং ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠে মূলত নবম এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে ভোটিং সংক্রান্ত সচেতনতা বাড়াবার লক্ষ্যে চলছে প্রশিক্ষণ। জানা যায়, এই সব ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের মিলে একটি টিম তৈরি করা হয়, যারা ভবিষ্যতে ভোট সচেতনতার লক্ষ্যে প্রচারও চালাবে। মূলত নির্বাচন কমিশন প্রলোভন ছাড়া স্বচ্ছ ভোট গ্রহণের লক্ষ্যে এ ধরনের কর্মসূচি চালু করেছে।
পড়াশুনো হচ্ছে, কিন্তু ইলেকশন সম্বন্ধীয় আলোচনা বা ক্লাস কোথাও হয় না। তো সেই জন্যই আমাদের ইলেকশন সংক্রান্ত আলোচনার জন্যই এই আজকের দিনের আয়োজন। এখানে তোমাদের ডাকার কারণ হচ্ছে ইলেকশন সম্বন্ধীয় জ্ঞানটা তোমাদের দেওয়া এবং যাতে তোমরা পরবর্তীকালে ইলেকশনে অংশগ্রহণ করার আগে নিজেরা জানো যে ইলেকশনটা কি, কেন ইলেকশন, কেন ভোট হয়, এটা জানার জন্যই। অনেকগুলো পাড়া যাদের বাড়ি, যারা মানে ছেলে মানে যারা মানে যারা মেনলি উপার্জন করে তারা হয়তো বাইরে থাকে, নেপালে থাকে বা আন্দামানে থাকে, তারা হয়তো ভোট যে দিতে হবে আসলে বাড়ির কেউই ভোট দিতে যাচ্ছে। এইরকমভাবে দেখা যাচ্ছে যে কিছু কিছু পার্টি আমাদের ভোট কিন্তু খুব কম। সেখানে কি দরকার, তাদেরকে জানানো যে ভোটটা কি, কেন আমরা ভোটটা দেবো, সেই সবের জন্য তোমাদেরকে অংশগ্রহণ করাবো আমরা, যাতে তোমরা সেটাকে আরো ভালোভাবে তাদের কাছে রিপ্রেজেন্ট করো যে কি করে যাবে। এবার ভোট যখন আমরা দেব, আমরা তিন রকম ভোট আমাদের মূলত হয় এখানে। মানে তিন বলতে যদি মিউনিসিপ্যালিটি হয়, মিউনিসিপ্যালিটি, আমরা যদি মিউনিসিপ্যালিটি এরিয়ায় কারো যদি বাড়ি হয় তখন আমাদের মিউনিসিপ্যালিটি ভোট দিতে হয়, পঞ্চায়েত এরিয়ায় বাড়ি হলে।
বন্দি বা কারাগারে যারা বন্দি রয়েছে এদের ভোটাধিকার থাকে না। আর তাছাড়া জাতি, ধর্ম, বর্ণ, রং সবকিছু নির্বিশেষে সবার ভোটাধিকার থাকে। আমরা আজকে কেন এসেছি তোমাদের কাছে চুনাও পাঠশালা বা ইএলসি ক্লাব, এই জন্য। চুনাও মানে কি? চুনাও মানে ভোট, হিন্দিতে চুনাও বলে। চুনাও পাঠশালা মানে আমরা তোমাদের একটা ক্লাস নিতে এসেছি, ক্লাস সরি ক্লাসের একটা অংশীদার হতে এসেছি। তোমাদের এর আগে ক্লাস ছিল বাংলা, ইংরেজি সমস্ত ক্লাস ছিল। এর সাথে আমরা আধ ঘন্টা সময় নিতে এসেছি তোমাদের সাথে এই বোঝানোর জন্য, এই ইন্টারাকশনের জন্য যে ভোটটা দেশ গঠনের জন্য কতটা দরকার। কেন না আমাদের একটা ভোটে যে প্রার্থী আসবে, যে জনপ্রতিনিধি হবে, তার সিদ্ধান্ত আমাদের, আমার পরিবারের, আমার চারপাশের সবাইকে প্রভাবিত করবে।
যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, আজকে ধরা যাক আমার ভোটে যে জিতে গেল, আমি ভোট দিলাম না, আমার আশেপাশে সবাই ভোট দিল না, ভোট দিয়ে কি হবে, একদিন ছুটির দিন বাড়িতে থাকি, টিভি দেখি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.